রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম বাবু, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
আজকে ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
আজকে ভিডিওতে দেখাবো একটা নোয়া গাড়ি, স্কোয়ার নোয়া, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, তেলের গাড়ি, ফার্স্ট পার্টি ওনার। এটাকে বলে কালারটা রেডিয়ন কালার বলে, টয়োটা নোয়া স্কোয়ার, সবচেয়ে চাহিদাফুল গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, আপনার কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ, এবং কি যা আছে সবই অরিজিনাল।
স্কোয়ার বাংলাদেশের সবচেয়ে চাহিদা এখন। আচ্ছা
জিআই গ্রেডের গাড়ি, এটা জিআই স্কোয়ার জিআই গ্রেডের গাড়ি।
ওকে, আর মডেল হচ্ছে ভাই মডেল
হ্যাঁ, মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ।
জি
টায়ার সাপোর্টগুলো কিন্তু ভালো পাবেন, কালারটা কিন্তু অরিজিনাল কালার, কোনো কালার করা হয়নি। সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, প্রত্যেকটা গ্লাস জেনুইন। দেখেন কালারটা দেখছেন, যেরকম কালার সেরকম মাল,
জি জি বোরিং
একদম সুপার ফ্রেশ। আরেকটা জিনিস দেখাই, এদিক থেকে লুকিং গ্লাসটা ফলো করেন না, এদিক থেকে লুকিং গ্লাসের ভিতরে একটা অ্যারো চিহ্ন দেখায়, দেখেন ব্ল্যাক কালারের, এই অ্যারো চিহ্নটা হলো অরিজিনাল গ্লাসের অ্যারো চিহ্ন থাকবে, অরিজিনাল ছাড়া এই গ্লাস থাকবে না কখনো কোনো গাড়িতে।
জি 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 আচ্ছা
আচ্ছা হোক, আপনার দেখাই, এটা কিন্তু জি গ্রেডের গাড়ি, এই যে এই যে বিটটা দেখেন, এই বিটটা শুধু জি গ্রেডের ভিতরে থাকে, এটা বলে জিআই।
জি জি
হ্যাঁ, খুবই ফ্রেশ কন্ডিশন। আর এই গাড়িটা টু ডোর পাওয়ার, একদম সুপার ফ্রেশ। এটা সিলিংটা কিন্তু ব্ল্যাক যদি হয় তাহলে এটাকে যে দেখেন আপনার সিলিং মনিটর আছে, এসি টাচ, আবার উপরে দুটা স্পিকার দেওয়া আছে, দেখেন খুবই সুন্দর।
সিলিং মনিটর। আচ্ছা আচ্ছা
এগুলো সিলিংটা যদি ব্ল্যাক হয় তাহলে এটাকে জিআই গ্রেডেড বলা হয়, ঠিক আছে।
ওকে, ক্যাপ্টেন সিট পাচ্ছেন গাড়ির সাথে এবং ডোর পাওয়ার।
ক্যাপ্টেন সিট পাচ্ছেন, খুবই সুন্দর ডোর পাওয়ার, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল। সামনে পিছনের গ্লাসটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, ব্যাকলাইটের পিছনে দুইটা গ্লাস, দুইটা দুইটা লাইটও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন, এবং দেখতেও কিন্তু পিছনে অস্থির, একদম খুবই সুন্দর একটা গাড়ি।
জি জি
আমরা ব্যাকলাইট উঠে একটু দেখাই। তেলের গাড়ি, অকটেন চালিত গাড়ি, কোনো ধরনের হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ,
ওকে, একদম সুপার কন্ডিশন, central AC সহকারে পাচ্ছেন।
একদম super condition, সেন্ট্রাল এসি সহকারে একদম সুপার ফ্রেশ। আমরা তারপরে রাইট সাইডে দেখাবো, খুবই সুন্দর। দেখেন গ্লাসের ভিতরে হিটার দেওয়া আছে, দেখছেন যে গ্লাসগুলো হবে না, একদম সুপার ফ্রেশ, কোনো কাজ কাম নাই।
জি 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 টু ডোরের পাওয়ার ভাই।
টু ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট, প্রত্যেকটা ডোর প্যাডগুলো দেখেন কতটা সুন্দর, সুইচগুলো অ্যাক্টিভ, পঁচিশ স্টারের গাড়ি,
জি জি এবং পঁচিশ স্টার পঁচিশ স্টারের গাড়ি এবং মাইলেজ হচ্ছে ছত্রিশ হাজার প্লাস, ছত্রিশ হাজার প্লাস মাইলেজ পাচ্ছেন, সিলিং মনিটর, ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো কাজ নেই ভাই, কোনো কাজ নেই ভাই।
জি ফ্রেশ কন্ডিশন। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাবো, কোনো কাজ নাই, যদি কোনো কাজ দেখা দিতে পারে আমরা নিজ দায়িত্বে করে দিব।
আর এটা সিসিটা হচ্ছে ভাই দুই হাজার, যেহেতু অকটেন।
সিসি হচ্ছে দুই হাজার, খুবই ফ্রেশ, কোনো কাজ কাম নাই, কোনো হিটিং ইস্যু নাই, একদম সুপার ফ্রেশ, অরিজিনাল কোনো অবস্থায় আছে, র অবস্থায়।
মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন দুই হাজার একুশ, অনলি অকটেন চালিত গাড়ি এবং কি ফার্স্ট পার্টি ওনার, যা আছে সব এভরিথিং অরিজিনাল।
ওকে ভাই, দামটা কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি পঁয়ত্রিশ লাখ পঞ্চাশ, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ লাখ টাকা, ফিক্স প্রাইস পঁয়ত্রিশ লাখ টাকা।
ফিক্সড প্রাইস। আপনার শোরুমের অ্যাড্রেস,
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি, রিয়াজ কার centre.
Mobile number.
Zero one seven three four nine zero one four one eight.
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।